কেউ নেই। কতদিন জুস খাইনি, কতদিন জুস আর বিস্কিট খাইনি। এই বাড়িতে থাকলে মা খেতে দেয় না, আর ওখানে থাকলে বান্ধবীরা খেতে দেয় না। যখনই মানে স্কুলে খায় তখনই বলে, এই আমাকে একটু দে, আমাকে একটু দে, খাই। দিশা, এই দিশা, ব্যাস হয়ে গেল চিপস খাওয়ার গোষ্ঠী মুষ্টি। চিপস তো নয়, বিস্কুট আর চকলেট খাওয়ার গোষ্ঠী মুষ্টি। চলে এলো দিশা, যেই কিছু খেতে যাবো দিশা চলে আসবে, এই সোনাই চলে আসবে। আমি নিজের নামে নিজে স্পেল করছি, সব সময় সোনাই চলে আসবে আমার খাবার খেতে। দিশা, দিশা, এই দিশা, যা ও চলে এলো। ওই একটু চিপস খাচ্ছিলাম, শেষ হয়ে গেল। ওই একটু চিপস খাচ্ছিলাম, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল না। এই দেখ, আমিও তোর জন্য বিস্কুট, চিপস, জুস আর এগুলো নিয়ে এসেছিলাম। এবার আমি গেলাম, বাই। এই না না না, দিশা, দিশা, এখানে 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 একটা দুজন মিলে খাবা। না না, প্লিজ খা, প্লিজ খা দিশা। আমি খাবো না, অর্থাৎ খাবো না। এই বিস্কুটগুলো নিয়ে আমি বাড়ি যাচ্ছি।